রাজশাহীতে সেনা প্রধানের নাম ভাঙিয়ে গরু ব্যবসায়ীদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার চেষ্টার অভিযোগে দুই প্রতারককে আটক করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি এই সময় বিজিবি এক ব্যাটালিয়নের রাজশাহী সদর দপ্তর আয়োজিত এক সংবাদ সম্মেলনে তথ্য জানান ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল হাসিবুল হক আটককৃতরা হলেন মোহাম্মদ নিজামুদ্দিন মোহাম্মদ মেহেদি হাসান বিজেপির অধিনায়ক জানান তারা নিজেদের একজনকে সেনা প্রধানের ম্যাডাম এর গৃহ শিক্ষক ও অন্যজনকে এই মেস এর ঠিকাদার পরিচয় দিয়ে স্থানীয় গরু ব্যবসায়ীদের বিশ্বাস করান যে সীমান্ত খুলে ভারত থেকে গরু আনতে কোনো বাধা থাকবে না এমন কি রাজশাহীর সেক্টর কমান্ডারের নাম ব্যবহার করে বলেন শুধু নির্বাচিত ব্যবসায়ীরাই গরু আনতে পারবেন প্রতারণার অংশ হিসেবে তারা প্রতি গরুর জন্য পঁয়ত্রিশ হাজার টাকা এবং দশ হাজার গরু পারাপারের অগ্রিম ২০ লাখ টাকা দাবি করেন গোপন সংবাদের ভিত্তিতে বিজিবি তাদের রাজশাহীর বিন্দুর মোড় এলাকার হোটেল গুলশান থেকে আটক করে তাদের বিরুদ্ধে সামরিক কর্মকর্তার পরিচয় ভাঙ্গিয়ে প্রতারণার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে বিজিবি জানিয়েছে ঈদকে সামনে রেখে ভারতীয় গরুর অনুপ্রবেশ ঠেকাতে তারা সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে আজ বাইশ মে আনুমানিক বারোশো ঘটিকায় বিশ্বস্ত গোয়েন্দা সূত্রের মাধ্যমে আমরা জানতে পারি যে নিজামুদ্দিন এবং মেহেদি হাসান নামের দুজন ব্যক্তি তারা নিজেদেরকে মাননীয় সেনাবাহিনী প্রধান কোয়ার্টার মাস্টার জেনারেল বাংলাদেশ সেনাবাহিনী মহাপরিচালক বর্ডারগার্ড বাংলাদেশ এবং সেক্টর কমান্ডার রাজশাহী সেক্টর বিজিবি তাদের একান্ত নিজস্ব লোক পরিচয় দিয়ে স্থানীয় বিভিন্ন ব্যবসায়ীদের কাছ থেকে অগ্রিম অর্থ গ্রহণ করে রাজশাহী শহরের গুলশান হোটেলে গত দুই দিন ধরে অবস্থান করছেন স্থানীয় যারা ভুক্তভোগী ছিলেন এবং প্রত্যক্ষদর্শী তাদের তথ্যভিত্তিক সহায়তার মাধ্যমে বিজিবির টহল দল আজ আনুমানিক তেরোশো ঘটিকায় তাদেরকে আটক করতে সক্ষম হয় তাদেরকে আটক করে আমরা আমাদের ব্যাটালিয়ান হেডকোয়ার্টারসে নিয়ে আসি প্রাথমিক জিজ্ঞাসা আমাদের জানা যায় যে তারা মূলত অবৈধ গরু চোরাচালানের মিথ্যা প্রতারণার আশ্রয় নিয়ে মধ্যস্থতার কথা বলে স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে উৎকোচ গ্রহণের কাজ করে থাকে তাদের মধ্যে নিজামুদ্দিন উনি নিজেকে মাননীয় সেনা প্রধান ম্যাডামের গৃহ শিক্ষক বলে দাবি করেন এবং অপরজন মেহেদি হাসান তিনি নিজেকে এমইএস কন্ট্রাক্টর হিসেবে দাবি করেন তারা স্থানীয় বিভিন্ন ব্যবসায়ীদেরকে আশ্বস্ত করেন যে সেনাবাহিনী প্রধান এবং বর্ডারগার্ড বাংলাদেশের মহাপরিচালকের সাথে তাদের বিস্তারিত আলোচনা হয়েছে এবং এখন থেকে বর্ডার দিয়ে অবাধে গরু চোরাচালান করা যাবে এছাড়া সেক্টর কমান্ডার রাজশাহী বিজিবির বরাত দিয়ে তারা আরও জানান সেক্টর কমান্ডার রাজশাহী বিজিবি জানিয়েছেন তাদের জন্য বর্ডার উন্মুক্ত থাকবে এবং কেবলমাত্র তাদের কর্তৃক নির্বাচিত কিংবা নির্ধারিত যে ব্যক্তিবর্গ থাকবে শুধুমাত্র তারাই এই চোরাচালান করতে পারবে এবং একই সাথে তারা ব্যবসায়ীদেরকে মিথ্যা আশ্বাস দেন যে আজ সন্ধ্যায় এই গুলশান হোটেলে সেক্টর কমান্ডার নিজের সশরীরে আগমন করবেন এবং তাদের সাথে আলোচনা করবেন এই সব কিছুর বিনিময়ে তাদের যে চুক্তিটা হয় এক একজোড়া গরুর জন্য তাদেরকে পঁয়ত্রিশ হাজার টাকা দিতে হবে এবং দশ হাজার গরু বর্ডার পার করিয়ে দেওয়ার জন্য অগ্রিম বিশ লক্ষ টাকা তারা দাবি করে প্রকৃতপক্ষে এই দুইজন প্রতারক তারা নিজেদের স্বার্থ হাসিল করার জন্য পদস্থ বিভিন্ন কর্মকর্তার নাম ভাঙিয়ে আমাদের স্থানীয় সহজ সরল যারা ব্যবসায়ী রয়েছেন তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার একটা অভিনব একটা কৌশল তারা অবলম্বন করছিলেন প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমরা এই তথ্যগুলো পেয়েছি তাদেরকে বিশদভাবে কিংবা বিস্তারিত জিজ্ঞাসাবাদের জন্য তাদের বিরুদ্ধে আইনগত কার্যক্রম গ্রহণের ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে